9ই ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত গোটা রাজ্যে অনুষ্ঠিত হবে মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান। এই অভিযানের মধ্য দিয়ে গোটা রাজ্যে 6 মাসের শিশু থেকে 19 বছরের কিশোর কিশোরীদের স্বাস্থ্যকর্মী ও আশাকর্মীদের মাধ্যমে কৃমিনাশক ঔষধ এবং আয়রন ট্যাবলেট খাওয়ানো হবে। সুস্থ কৈশোর প্রকল্প চালু করা হয় 2018 বিধানসভা নির্বাচনের পরই। 2024-এ ছয়ে পা দিল এই প্রকল্প। তাই অন্যান্য বছরের ন্যায় এবারও গোটা রাজ্যে অনুষ্ঠিত হবে মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান। তারই অঙ্গ হিসেবে 8ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার খোয়াই জেলা হাসপাতাল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় জেলাভিত্তিক মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর 6.0। এদিনের এই জেলাভিত্তিক মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অনুষ্ঠানটি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি তথা খোয়াই জেলা পরিষদের সহকারী সভাধিপতি হরিশঙ্কর পাল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা শাসক চাঁদনী চন্দ্রন, খোয়াই জেলা হাসপাতালের medical super doctor Mridul Das, Khowai জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক নির্মল সরকার, খোয়াই জেলা সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মুখ্য আধিকারিক সুজিত দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানকে ঘিরে খোয়াই জেলা শাসক চাঁদনী চন্দ্রন বললেন, এই উদ্যোগটা সত্যিই দারুণ।
তিনটা ডিপার্টমেন্ট একসাথে কাজ করতে হবে মাস্কা সাফল্য করার জন্য। তো আমাদের শিশুরা, গর্ভস্থ মহিলা সবাই সুস্থ থাকবেই আমাদের সমাজ ভালো হবে, শিক্ষা ভালো হবে, তাদের ভবিষ্যৎ ভালো হবে। তো এই চিন্তাধারা রাখতে হবে। আমাদের ডিস্ট্রিক্টের এই টার্গেটগুলি ভালোভাবে অ্যাচিভ করতে হবে। তো এখানে একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি ধন্যবাদ জানাই এমএস সাহেব, সিএমও সাহেব, প্রোগ্রাম অফিসার সবাইকে। আর আমি আশা করি এখানে খোয়াই জেলাতে সবচেয়ে বেস্ট ইমপ্লিমেন্টেশন হবে। হেলথ, এডুকেশন আর সোশ্যাল ওয়েলফেয়ারের কোঅর্ডিনেশন অনেক ভালো এখানে, আর অ্যাডমিনিস্ট্রেশন থেকে ভালো আমরা সাহায্য করে। তো আমি আশা করি এই মাস্কা 6 আমাদের খোয়াই জেলাতে 22nd পর্যন্ত আছে। আমরা আমাদের সবাই টার্গেট ফুলফিল হবে আর সবাই ভালো থাকুন। ধন্যবাদ।
খোয়াই জেলাভিত্তিক মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের গোটা কর্মসূচি উত্থাপন করেন ডক্টর নির্মল সরকার। তিনি বললেন, আগামী 9ই ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত জেলার 13টি হাসপাতাল এবং 104টি উপস্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে 6 মাসের শিশু থেকে 19 বছরের কিশোরদের মধ্যে আয়রন এবং কৃমিনাশক ঔষধ খাওয়ানো হবে। অনুষ্ঠান শেষে উপস্থিত খোয়াই সরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আনুষ্ঠানিকভাবে উপস্থিত অতিথিদের মাধ্যমে কৃমিনাশক এবং আয়রন ট্যাবলেটও খাওয়ানো হলো। Bureau report, News Prime Tripura.